হ্যালো সবাইকে গুড ইভিনিং। তো আজকে সারাদিনে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো এই ভাবলাম সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করি। তো এই এখন চুল টুল বেঁধে বসলাম, আর এই যেদিকে ওরা হচ্ছে সাজছে, সাজা ওদের কমপ্লিট, ওরা রেডি হয়ে বসে রয়েছে, এই বেরাবে। ওরা যাবে হচ্ছে গিয়ে ওর পিসির ছেলের বার্থডে, মানে মামামের দাদার বার্থডে রামপুর, তো সেখানে যাবে, এই বেরাবে এখন। এই যে দেখুন কেমন ভাবে কেমন লাগছে ওকে দেখুন তো, প্রিটি গার্ল লাগছে না?
ভালো ভালো
এই যে বোনও রেডি, জিন্স টপ পরেছে, মানে সারাদিনে তিন চারটে করে জামা পাল্টালো, পাল্টে শেষ পর্যন্ত এটা পরলো। আমার কিছু ছোটো ছোটো টপ ছিল সেগুলো পরে দেখছিল, বাট সেগুলো কাঁধগুলো ওর বড় হচ্ছিল বলে পরতে পারেনি, তো সেই কারণে। দুষ্টুমি করবে না, দুষ্টুমি করবে না, ঠিক আছে?
লাভ মারলে
হুম, ওই যাচ্ছে বোনও রেডি হয়ে গেছে দেখো।
লাভ
হুম,
বাই বাই।
এবারে খেজুর পিঠা দিয়ে
খেজুর
তিন চারটে জামা পাল্টালেন, তারপর লাস্ট পর্যন্ত নিজের জামা পরেই যাচ্ছে, ঠিক আছে?
খেজুর বিনানি,
দুষ্টুমি করবি না, ঠান্ডা খাবি না, ঠিক আছে?
খেজুর বিনানি। আমার বাবাকে বলবো খেজুর খাও।
একটু
বলছে এইটা নেবো না নেবো
না বাবা আমার বলবে না।
নে খেয়ে নেবো। চলুন, ওরা চলে যাচ্ছে, ওদেরকে টাটা বাই বাই করে দিই, তারপরে আমার রান্না করার আছে।
নেবো না নেবো না।
হ্যাঁ নে, ভালো লাগছে।
দা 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 হাতে চালিয়ে যাচ্ছে।
ওটা কি কি ওটা কে দিয়েছে?
লাভ আমার লাভ ঠিক আছে। দিদুন রাত্রিবেলা
ও, তো চলুন ওরা যাচ্ছে, ওদেরকে টাটা বাই বাই করে দিই।
একটু
গেটে নিচে তো যাবো না, দরজা দিয়ে ছেড়ে দিই। হুম, তোরা বাইকে যাবে, এই জন্য আমার হেলমেটটা ছিল বার করলাম, ব্যাগ ফ্যাগ নিয়েছে, রুমাল টুমাল নিয়েছিস?
কিছু সবে সবে মতো
হ্যাঁ আর
প্রদীপটা, হ্যাঁ ঠিক আছে, সাবধানে যা, বেশি খুব বেশি রাত করিস না, জ্যাম হবে তো।
লেট এমনি হয়ে গেল। এই আবার বুট আনিনি, এটা পরে যেতে হবে।
খে থাক, বাইকে তো যাবে, জুতো আর কে দেখবে।
কি হবে?
মাস্কও নেয়নি, মাস্কও নেয়নি, দেখো আমি আনতে ভুলে গেছি।
সাবধানে যাবি।
এই রুমালটা দে তো, বেঁধে দেবো।
কোনটা এটা?
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একা একা যাবি না, ঠিক আছে, সাবধানে যা, ঝামেলা যেন না হয়, ওই মারপিট না করা, একা একা ছাড়বি না দরজার বাইরে।
চলো মেমে
টাটা, হামকো দিদি, সাবধানে যাও, টাটা, ঠিক আছে?
এইটা
দুষ্টুমি করবে না, মায়ের কথা শুনবে।
বলছিলাম।
হুম হুম, যাও, টাটা, চলে যাও। এসে গেছি ভাই। তো এই যে ওরা যাচ্ছে বলে বাইরেটা আমি জানলার কাছে দাঁড়িয়ে আছি, যদিও আপনারা দেখতে পাবেন না, বাবা আছে নিচে।
তো ওদেরকে টাটা বাই বাই করে ঘরে ঢুকবো, ঢুকে কিছু কাজ করবো। তো ওরা চলে গেল, আমি ওপর থেকে টাটা করে দিলাম, নিচে আর যাইনি, কারণ নিচে নামতে ইচ্ছে করছে না। সিঁড়ি দিয়ে দু তিনবার সকাল থেকে ওঠানামা করা হয়ে গেছে। মামা দুধ আনতেই যায় যায়নি, যে ইচ্ছা করছে না বলে। দেখি মা এলে মাকে বলবো আসার সময় নিয়ে আসবে। আজকে একটু ভেবেছিলাম বেরাবো সন্ধ্যাবেলা, দু একটা জিনিস টুকটুক করে কিনছি, তো একেবারে কেনা হচ্ছে না টাকা পয়সার জন্য। কিন্তু আজকে দোনামানা করে বেরাচ্ছি না, কারণ যেই দোকানে কিনতে যাই সেই দোকানটা নন বেঙ্গলি। এবার আজকে তো নন বেঙ্গলিদের হলে, এবার যদি না খোলে আমার এতটা যাওয়াই বেকার হয়ে যাবে। আরও দু একটা কাজ ছিল, ভেবেছিলাম একেবারে বেরালেই দু তিনটে কাজ সেরে নেবো। টেলার্সে যাওয়ার ছিল, তো তাই ভাবলাম না হলে আজকে যদি না খোলে কেউ দোকান, বেকার যাওয়া হয়ে যাবে। আর রোববার দিনটা না বেরোনোর ইচ্ছা করে না, আজকে তো শনিবার, রোববার দিনটা বেরোতে ইচ্ছা করে না, ভাবি রোববার দিনটা বাড়িতেই থাকবো, কারণ পরের দিন বেরোনো থাকে তো, আর রোববার রাতে রান্নাও থাকে। দেখি মনে হচ্ছে কালকে বেরাতেই হবে। যাই হোক, তিন দিন ছুটি ছিল, রেস্ট তো পেয়েছি অল্প অল্প, একটু দুপুরে ঘুমাতে পারছি, কিন্তু গরমের চোটে ঘুমাতেও পারছি না, ভালো গরম পড়ে গেছে, তো ওই জন্যেই দেখি কালকে মনে হয় বেরাতে হবে। একবার সন্ধ্যার দিকে টাইম পেলে বেরাবো, ইচ্ছা হলে বেরাবো, না তো বেরাবো না। শরীরটাও ঠিক তেমন ভালো নেই, মানে কোনো রকমে চালাতে হয় তাই চালাচ্ছি। তো বোনেরা গেলে এখন হচ্ছে বোনের ননদের বাড়ি, বললামই তো বোনের ননদের ছেলের জন্মদিন, তো ওই জন্য গেছে। ছোট্ট মামামের থেকে পাঁচ ছ মাসের বড়, মানে পিঠো পিঠো এরা। তো ওর জন্মদিন বলে গেল। বোনের শরীরটা ভালো ছিল না, ঠিক ছিল না যেতে পারবে কি না, কিন্তু বাচ্চা মানুষের বার্থডে তো না গেলে খুঁজবে, ওই জন্যই আরও গেল। তো গেছে যখন যা করা, ওরা আসবে, ওরা রাতে খাবার খাবে না, ওরা একেবারে খেয়ে দিয়ে আসবে, আস্তে আস্তে হয়তো অনেক রাত হবে। তো ওই জন্য আমার আর মায়ের শুধু ওবেলা সমস্ত কিছু রয়েছে রান্না, ডাল করেছিলাম, ভাজা করেছিলাম, চিকেন ছিল আগের দিনে, সব রয়েছে, শুধু ভাবছি ভাত করে নেবো তাহলেই হয়ে যাবে। তো ওই ভাতটাই বসিয়ে নিই, তারপর টুকটাক ঘরে কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। চলুন। তো এই ওরা চলে গেল, আটটা বাজে বলে রান্নাঘরে এলাম। তো দোনো মনে করছি এখনো বাজারে যাবো কি না, মনে হয় না যাওয়া হবে। হ্যাঁ, তো বেশি কিছু বললামই তো রান্না করা ছিল না, মানে দুবেলা সমস্ত কিছু আছে, তরকারি ডাল ভাজা সমস্ত কিছু রয়েছে, শুধু গরম করবো। এক্সট্রাই করে রেখেছিলাম যাতে এবেলা কিছু করতে না হয়, যেহেতু বোনেরাও থাকবে না, ওরাও চলে যাবে, নেমন্তন্ন আছে ওদের। তো সেই কারণে এবেলা শুধু ভাত করা হয়েছিল, ভাত করলাম। আর পাঁপড় কটা ভাজবো, ব্যাট পাঁপড় যেগুলো বলে না এনে দেয়, ওগুলো মা এনে রেখে দিয়েছে। অন্যান্য দিন না ভাজার সময় হয় না, ভাজা ছিল কটা, তো বোন আর মামা আমার মা পাঁপড় খেতে খুব ভালোবাসে, তো শেষ হয়ে গেছে সেগুলো। তো ভাবলাম আজকে এবেলা যেহেতু কিছু রান্নার তেমন কিছু নেই, তো কাজটা একটু বাড়ি মানে এগিয়ে রাখি, ওই জন্য এখন পাঁপড় কটা ভেজে নিচ্ছি। ভেজে রেখে দিই, তাহলে কালকে যদি চাটনি ফাটনি করি। আমাদের হচ্ছে বাড়িতে চাটনি পাঁপড় আমার মা বোন খুব ভালোবাসে এগুলো খেতে।
তো চাটনি করলেও এক্সট্রা বেশি করে বানিয়ে রেখে দিই, মানে রবিবার যদি চাটনি বানিয়ে রেখে দিই ওদের কমসে কম বৃহস্পতি শনিবার অবধি চলে যায়, আবার আসছে রবিবার বানাতে হয়। তো ওই জন্য এক্সট্রা বেশি করে চাটনি বানিয়ে ফ্রিজে রেখে দিই, টুকটুক করে মা একটু একটু করে নিয়ে যায়, কাজে গেলে নিয়ে যায়, বাড়িতে একটু একটু করে খায়, বাড়িতে খায় না কাজেই নিয়ে গেলে নিয়ে যায়। আমার মা একটু টক মানে ওই টক মিষ্টি জাতীয় জিনিস গরমকালে বেশি খেতে ভালোবাসে, তো ওই জন্য চাটনিটা বেশি করে বানিয়ে রাখি। চাটনিটা আর একটুখানি আছে, শেষ হয়ে যাবে চাটনিটা, মানে কালকে করতে হতে পারে, আজকে করে রাখলেই ভালো হতো ভাবছি, কালকে তাহলে প্রেশারটা কম থাকতো। তো দেখি। আর সব থেকে বড় কথা না, এই গরমকালে না রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করছে না, এই জাস্ট গরম পড়া চালু হয়েছে, রান্নাঘরে ঢুকলেই আমার যেন এত কষ্ট হচ্ছে। যারা রান্না করেন তারা তো জানেনই যে রান্নাঘরে ঢুকলে কী অবস্থায়, পুরো ভেঙে ঘেমে স্নান হয়ে যায় রান্না করতে করতে এক ঘন্টার মধ্যেই, তিতি বিরক্ত লেগে যায় রান্না করতে করতে। কিন্তু কি করা যাবে, যেটা যার কাছে তাকে তো করতেই হবে, আর তো কেউ নেই যে রান্না করে আমাকে খাওয়াবে, তো ওই জন্যই তো এই রান্না করছি। ভাত একদিকে বসিয়ে দিয়েছি, আর এই যে তেলটা গরম হলে পাঁপড়টা ভেজে নেবো। এই পাঁপড়টা কি বলুন তো, বেশি মানে তেলটা গরম মানে তেলটা যে হালকা গরম হয় তখন পাঁপড়টা ছেড়ে দিলেই ঠিক আছে, সাদা সাদা নামানো যায়। একটু লালচে লালচে হয়ে গেলে আবার আমাদের বাড়ির সবার নাক ছিটকে লাল হয়ে গেছে লাল হয়ে গেছে। কিন্তু কী করবো, প্রথম ধরুন প্রথমে কিছুটা দিয়ে ভাজলাম, ততক্ষণ তেলটা ভালোই গরম হয়ে যায়। সেকেন্ড টাইম যখন ভাজতে যাই, গ্যাস যতই সিম করে দিই না কেন তখনও না পাঁপড়টা লালচে লালচেই হয়ে যায় হালকা হালকা। তো চেষ্টা করি হাতে সময় নিয়ে পাঁপড় ভাজার, ওই জন্য যাতে অনেকক্ষণ টাইম নিয়ে ভাজা যায় আর পাঁপড়টা লাল হয়ে যাতে বেশি না হয়। তো এই পাঁপড় ভাজবো, ভাত করবো, আর যা আছে সমস্ত কিছু ফ্রিজে গরম করে নেবো। তো বউ মা আসবে তো সেই সাড়ে নটা, আমার মায়ের তো ছুটি নেই, দোল হোক যাই হোক বেচারা ছুটি পায় না, খুবই সমস্যা, রেস্টই নিতে পারে না। বললেও শোনে না যে দু তিন দিন বলে ছুটি নিয়ে নাও, বলে না কাজের অসুবিধা হবে। ওই একমাত্র আমাদের খুব শরীর খারাপ হলে আর নিজের হলে একমাত্র তখনই নেয়, কিন্তু তাতেও আবার কি শরীর খারাপ হলে সে তো ওনার বাড়িতে থাকা মানে দুনিয়ার মানে কাজ করবে সারা দিন, রেস্ট একটা টাইমও নেয় না। তো সেই কারণে বাড়ি থাকা না থাকা দুটোই সমান, বরঞ্চ বাইরে গেলে না যেইটুকুনি টাইম একটু বসতে পারে সেইটুকুনি তো টাইম পায়, কিন্তু বাড়িতে থাকলে সারাক্ষণ ছাদ ঘর বাজার দোকান ঘষা মাজা করতে থাকে। সে আপনি যতই করে রাখুন না কেন বাড়িতে, আপনার কাজে গিয়ে রাখুন না কেন, শুনবে না। তো কি আর বলবো, এটাই হচ্ছে আমার মা। ফিরতে ফিরতে মায়েরও বেজে যাবে সাড়ে নটা দশটা, বোনেরও মানে আস্তে আস্তে এগারোটা বারোটা তো বাজবেই, কারণ গেলোই আটটা নাগাদ বেরালো, পৌনে আটটা নাগাদ। এবার পৌঁছাতে পৌঁছাতে বোনের ননদের বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বর, তো পৌঁছাতে পৌঁছাতে ওদের বাজবে আধা ঘন্টা তো লাগবেই রাস্তায় যদি তেমন ট্রাফিক না থাকে। বাইকে গেছে যদি একটু আগেই পৌঁছাবার কথা, কুড়ি মিনিটে পৌঁছে যায় ট্রাফিক না থাকে, কিন্তু তাও এখন বলা যায় না, ছুটির দিন তো যদি জ্যাম ট্যাম পড়ে।
তো ওই জন্যেই কখন আসবে জানি না, দেখি। আর আমার না এখন, আগে না বাড়িতে থাকতাম রোজ মা শোবার সময় মায়ের খুব ব্যাক পেন হয়, তো পড়ে গেছিলো অনেক বছর আগে, তো ডক্টর দেখায়নি ভালো করে, সেই যন্ত্রণা এখন খুব হয়। তো আমি বাড়িতে থাকতাম যখন, মা ডিউটি করে এলে রাতে শোয়ার সময় দেরি করে শুতাম, তো ডেলি ডলে দিতাম। এখন না একদম টাইম হয়ে উঠছে না। আর এই তিন দিন বাড়িতে আসি ভেবেছিলাম তিন দিন ডলে দেবো, কিন্তু আমার মা তো এসে সঙ্গে সঙ্গে মানে স্নান খাওয়া করে, মানে কাজ থেকে এসে সঙ্গে সঙ্গে স্নান টান করেই খেতে বসে না, মা খুচরো খুচরো কিছু না কিছু কাজ বার করে করে, তো দেরি হয়ে যায়। এবার আমার ব্যাপারটা হচ্ছে কি, আমি বাড়িতে থেকে ঘুমিয়ে অভ্যস্ত, আর জার্নি হচ্ছে শরীরটা টায়ার্ড হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমি আর জেগে থাকতে পারছি না ওইটুকুনি টাইম। মা যে আসবে বিছানায় সেইটুকুনি টাইম আমি আর জেগে জাগিয়ে রাখতে পারছি না, ঘুমিয়ে পড়ছি। তো সেই জন্য একদমই তেল মালিশ করে দেওয়া হচ্ছে না। তো ভাবছি আজকে আর কালকের দিনটা জোর করে জেগে থাকবো, করে দেবো। এখন জানি না রাত তো বাড়তে থাকলে আমার কি অবস্থা হবে, কারণ একবার যদি ঘুম আমাকে ধরেন আমি খিটপিটে হয়ে যাই, ব্যাস আর না। আর মাও বলে শুয়ে পড় শুয়ে পড়, তোর শরীর ঠিক লাগছে না, শুয়ে পড়। দেখি আজকে ইচ্ছা আছে তেল মালিশ করে দেবো, যেইটুকুনি আরাম পায় আর কি করে দিলে। আর আমারও ব্যাক পেন হচ্ছে, আমারও শরীরটা তেমন ভালো নেই। এই তিন দিন ছুটি হয় না, একদিকে ভালো হচ্ছে একটুখানি মানে বেরাচ্ছি না, একটু তো রেস্ট হচ্ছে, সেই জার্নিটা কম হচ্ছে। বাড়ির কাজ যতই থাকুক, তা বোন আছে, বোন নিজের শরীর খারাপ নিয়ে আসছে, ওর রেস্ট করার কথা, তাও ও মানে অনেকটা কাজ এগিয়ে দিচ্ছে, কাটা কুটি সবজি টুকটাক যা কাজ আছে সমস্ত কিছু এগিয়েই দিচ্ছে যে আমার শরীরটাও ঠিকঠাক নেই বলে। কারণ আমাকে তো সোমবার বেরাতে হবে বলুন না, বিছানায় পড়ে গেলে তো নতুন জব, খুব অসুবিধা হয়ে যাবে। ওই জন্য খুবই মানে একটুখানি রেস্ট্রিকশনের মধ্যেই আছি, যেটা করার সেইটুকুনি করছি, যেটা না করার করছি না একদমই। কারণ চাইছি না যে নতুন ঢুকেই না কামাই করি, তো ওই জন্যই দেখা যাক কী হয়। তো চলুন কথা বলতে বলতে দেখুন পাঁপড়ও ভাজা হয়ে গেছে, এই যে পাঁপড় ভাজছি আস্তে আস্তে, লালই হয়ে যাচ্ছে গ্যাসটা আস্তে করে, নয়তো খেতে যখন খাবে তখনই ক্যাট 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 cat করবে আমার মা। বোন কিছু বলে না, আমার মা একটু চিৎকার করবে। মাও কিছু বলে না রান্না নিয়ে, মাঝে মধ্যে বলে, মানে যেমন পাঁপড়ের বিষয়টাতে বলে। পড়েই গেল ভাজতে ভাজতে, তেল হয়ে গেল রে ভাই। তো চলুন ভাজা করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরে। কি গরম পড়েছে। তো রান্নাঘরের কাজ মিটে গেছে, আহ এই একটু ঘরে এলাম। এবার ঘরে অসম্ভব গরম আমাদের, আপনাদের আগেই বলেছিলাম টপ ফ্লোরে আমাদের ঘর তো অসম্ভব গরম। জাস্ট ভাবুন না, এখন মার্চের কত, আজকে পনেরো তারিখ, হ্যাঁ এখনই এই অবস্থা, এখনও তো গরম সবে শুরু হচ্ছে পড়া। মানে গরম যখন চরম পর্যায়ে থাকে তখন আমাদের তার মানে কী অবস্থা হয় ভাবুন, যখন মানে forty one, forty two, forty three, last আগেরবার মানে ফর্টি ফাইভ ডিগ্রি অবধি ছিল, মানে তখন তার মানে ভাবুন আমাদের কী অবস্থা থাকে। এইসব জায়গায় না পুরো র্যাশ বেরিয়ে যায়, মানে চুলকে চুলকে পুরো লাল হয়ে যায়, আমার তো কেটে যায় গরমের জন্য।
তো এই এলাম। তো একটা অনেক দিন ধরে না আমাকে ডক্টর, আমার যেহেতু লো প্রেশার, ডেলি ডিম সেদ্ধ খেতে বলেছিলো, হাফ বয়েল বা কিছু সকালের দিকে। তো যখন খুব শরীর খারাপ হয়, বাড়াবাড়ি হয়, তখনই আমি একমাত্র ওটা খাই। তো তাও কদিন কন্টিনিউয়াস খাচ্ছিলাম, তারপরে এই বেরোবার মানে জবে বেরোবার আগে থেকে বন্ধ করে দিয়েছিলাম, আর খাওয়া হচ্ছিলো না। তো আজকে সন্ধ্যেবেলা ভাবলাম, যখন ভাত বসালাম আর কি, এই তখন একটু ডিম দিয়েই দিই ভাতে, বয়েল হয়ে যাবে, খেয়ে নেবো। তো এই অনেক দিন পরে আজকে একটা বয়েল এগ খেলাম। তো এবার নেল পালিশ, পায়ে নেল পালিশটা তুলেছিলাম, দিনের বেলা পরার টাইম পাইনি, তখন মাম্মামও নেই আর কোনো কাজও নেই আপাতত। তো ভাবলাম নেল পালিশটা পরে নিই, চলো নেল পালিশটা পরে না আর ঘরে টেকা যাচ্ছে না। ছাদে গেলে না একটু হাওয়া দেয়, তো ঠান্ডা হাওয়াটা দেয় আর শরীরটা একটু ঠান্ডা হয়ে যায়। কালকেও আমরা ছাদে গিয়ে বসেছিলাম। আমার গরমকালের রুটিনই এটা, আমি ঘরের সমস্ত কাজ সেরে ঘরে তো থাকতে পারি না, সেই যে ছাদে উঠি রান্নাবান্না সেরে, মানে কোনো ঠিকঠাক নেই। মাও এসে কাজ থেকে ফ্রেশ হয়ে গিয়ে মানে বারোটা একটা যতক্ষণ পারি বসে থাকি। তো এখন তো আর একটা অবধি বসে থাকা হবে না, ছাদে অতটা টাইম দেওয়া হবে না, ওই যে এইটুকুনি টাইম পাই ছুটির দিনগুলোতে। যেমন আজকে একটু টাইম আছে, তো ভাবলাম যাই ছাদে গিয়ে বসবো। তো নেল পলিশ পরে নিই, পরে ছাদে গিয়ে একটু বসবো। আর বাড়িতে ওরা নেই তো এবার একটু ফাঁকা ফাঁকা লাগছে, ওরা আসবে রাতে, আবার জমজমাট হবে। চলো নেল পালিশ পরে নিই, দেখি কি কালার পরবো। হাতে নেল পালিশ এখন ওরকমই আছে, বলেছিলাম ভেবেছিলাম না কসমেটিক্সের দোকানে যাবো, তো দোনা করে আর গেলাম না, যে দোকান যদি বন্ধ রাখে। তো দেখি কি নেল পালিশ পরা যায় পায়ে। তো এই নেল পালিশটা নিলাম পায়ে পরার জন্য, দেখি আছে কিনা। আমি আসলে নেল পালিশ কিনতে খুব ভালোবাসি, কসমেটিক্সের দোকানে যাওয়া মানেই আমি একটা করে নেল পালিশ কিনে নিয়ে আসি। তবে এখন নেল পালিশের দামও প্রচুর বেড়ে গেছে, মানে আগে দু তিনটে নেল পালিশ নিতাম, এখন সেই টাকায় একটা নেল মানে একটাই মানে দু তিনটে টাকায় একটা হয় না, মানে এখন এক একটা নেল পালিশই পঞ্চাশ টাকা, দুটো বোতল কিনলেই নেল পালিশ কিনলেই একশো টাকা হয়ে যায়। তাই দু তিনটে তো আর কেনা হয় না, একটাই কিনে নিয়ে আসি, দেখি আছে কিনা। আমি নেল পালিশ পরতে খুব ভালোবাসি আর নখ রাখতেও খুব ভালোবাসি, কিন্তু আমার নখ প্রচুর সফট, তো একটু বেশি জল ঘাটাঘাটি হলেই, আর আমি তো কাজ করি, আমার নখ ভেঙে যায় তাড়াতাড়ি। আজকে কতগুলো নখ কত অর্ধেক অর্ধেক হয়ে উঠে গেছে, আর খুব কষ্ট হয় আমার নখগুলো ভেঙে গেলে। আমার নখ ছাড়া যেন আমার চলে না। ডান হাতের আজকে অনেকগুলো নখ ভেঙে গেছে, বাঁ হাতের এই মাঝখানের আঙুলের নখটা একটুখানি ভেঙে গেছে। খুব সাবধানেই রাখি যে নখটা যাতে না ভাঙে না ভাঙে, কিন্তু কী করবো, ঘরের কাজ করতে গেলে তো নখ নরম হবেই, জল ঘাঁটি, তো সেই জন্য। যেমন সারা সপ্তাহে অতটা ভাঙে না, এই শনি রবিবার দিন যদি বাড়ি থেকে কাচাকুচি রান্না বান্না বাসন মাজা সব বেশি হয়, তো তখন জল ঘাটাটাও বেশি হয়, তখনই নখটা ভেঙে যায়। তো এই নেল পালিশটাই পরি পায়ে। আমার পায়ের জানো তো আঙুলের নখগুলো না মানে খুবই খারাপ অবস্থা, বিশেষ করে তো বুড়ো আঙুলের নখগুলো, মানে সাইডে জুতো পরি আমি পামশু পরে বেড়াই তো পুরো নখটা ব্যথা হয়ে যায়, মানে পা দিলেই মাম্মাম ভুল করে পাড়িয়ে দেয় তো বেচারা বকা দিই আমি ওকে, ওই জন্যে নখগুলোর অবস্থা খুব খারাপ, খুব ব্যথা করে, কে জানে কেন।
আমি পঞ্চাশ বার পা ধুই, মানে আমার পা ধোয়ার একটা বাতিক আছে, সেই জন্য হয়তো নখগুলো নরম হয়ে যায়, ব্যথা করে, জানি না কিসের জন্য, তবে খুব ব্যথা করে না নখে। জুতো বেশিক্ষণ পরে থাকলেও খুব ব্যথা করে। আমি যতটা ভাবি যেন জুতো খুলে রাখার চেষ্টা করি, এবার বাইরে বেরোতে জুতো খুলে রাখা যায় না। যেমন যখন কম্পিউটারে বসে থাকি, ডেস্কে বসে থাকি, তখন জুতোটা খুলি, আলাদা করে রাখি যে পায়ে ব্যথাটা যাতে না করে। কিন্তু যাই হোক পরে তো থাকতে হয়, বেশি থাকতে টাইম হাঁটাচলা করতে হয় না, নখে প্রচুর ব্যথা করে। তো বেরোনো তো আজকে হলো না, ভাবছি অনলাইনে বুক করবো। অনলাইনে বুক করলে আবার সমস্যা কি, বোন তো চলে যাবে, এবার বাড়িতে রিসিভ করবে কে, সেটাও একটা সমস্যা। আমিও বেরাবো, যদি এই এক দুদিনের মধ্যে দিয়ে দিত তাও এক দুদিন বোন থাকতো। দেখবো তাও সার্চ করে যদি অনলাইনে বুক করা যায়। আর অনলাইনে বুক করলে একটাই সুবিধা, একটুখানি ডিসকাউন্ট পাওয়া যায়। না আমি যেই দোকান থেকে নিই সেই দোকানে একটু ডিসকাউন্ট দেয়, বাট তাও যেতে হয় না। আর ওই দোকানে প্রচুর ভিড় হয়, গেলে অনেকটা টাইম নিয়ে যেতে হয়। সন্ধেবেলা গেলে তো ভিড় হয়ই, আর দিনের বেলা তোমার কোনোদিনই সময় হয় না, কারণ আমি বাড়িতে থাকলে একটু লেটে উঠি, আর তারপরে আবার বাজার দোকান, মানে বাজার দোকান বলতে কি মাছ টাছ আনাতে হলে সেটা তো আমাকে আনতে যেতে হয়, আনার থাকে, কাঁচা থাকে, এই সমস্ত কিছু থাকে বলে আর হয় না। দিনের বেলা কোনোদিনই যাওয়া আমার পসিবল হয় না, সন্ধেবেলায় যাই, গিয়ে আটকে পড়ি, প্রচুর টাইম লাগে। আসলে দোকানটা ভালো, অনেক ধরনের জিনিস রাখে, একটু ডিসকাউন্ট দেয়, তো ওই জন্য দোকানে খুব বিক্রি হয়। তো চলুন, আমার নেল পালিশ পরা হয়ে গেছে। হাতের নেল পালিশটা তুলিনি, কারণ আজকে তুললে কালকে এক গাদা কাচাকুচি করবো, উড়ে চলে যাবে, তো কাল রাতেই পরবো নেল পালিশ। এটা যদি অনেকটা আছে, কিন্তু তাও আমার তো নেল পালিশ পাল্টে পাল্টে পরতে খুব ভালো লাগে। তো চলুন এবার ছাদে যাই। তো লাইট অফ করে দিয়েছি, অন্ধকার অন্ধকারে লাগছে। চলুন ছাদে যাবো বলে এই যে টুল নিয়ে নিয়েছি, নিয়ে গিয়ে বসবো ছাদে একটু। তো এই ছাদে যাচ্ছি, উঠে গিয়ে একটু বসি, ঘন্টাখানেক তো বসবোই বসবো, মা যতক্ষণ না আসছে। এই ছাদে উঠে গেছি, অন্ধকার তো তেমন কিছু বুঝতে পারবেন না, চারদিকে দোকানপত্র, যা আলো, এই সমস্ত কিছু। ছাদে এসে ছাদে এসে আমার এই কোনটায় আমি বসি, খুব হাওয়া দেয় আর খুব ভালো লাগে। যখন বাড়িতে থাকতাম আমি আর নিচের ঘরের বোনটা বরাবর এসে বসে থাকতাম এখানে ঘন্টার পর ঘন্টা। তো চলুন একটু বসি। এই দেখুন গাড়ি ঘোড়া যাচ্ছে, এইসবই দেখি, লোকজন দেখি, মুডটা ভালো হয়ে যায়, ফোন ঘাঁটি একটু। তো চলুন আবার পরে দেখা হচ্ছে। আসলে শুয়ে পড়েছিলাম, ব্লগটা যে এন্ড করা হয়নি ভুলেই গেছিলাম। তো শুয়ে শুয়ে বোনের সাথে গল্প করছিলাম, এরাও চলে এসছে কিছুক্ষণ আগে। তো তারপর মনে পড়লো আরে ব্লগটা তো এন্ড করা হয়নি, তাই ঘুমও পেয়ে যাচ্ছে। বোনকে বললাম তো চল লাইটটা জ্বালা, ব্লগটা এন্ড করে দিই। এখন ওই বারোটা বেজে গেছে। আমার তো ওরা তো খেয়েই এসেছিলো, আমার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলো, আর আমি তার আগেই খেতে বসে পড়েছিলাম, ঠিক আছে। তো সেই জন্যই এই যে মাম্মামরাও চলে এসেছে, তাই ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। কি কোথায় কি কেমন মজা করলি রামপুর বার্থডেতে?
হ্যালো, তারপর একটু খেলনা দিয়েছি।
দেখা দেখ,
দেখবে বন্ধুরা,
দাঁড়ান দেখাচ্ছি,
এই দেখো
ওঠ এসে উঠে দেখা।
দাঁড়।
থেকে ডাব্বু
দীঘা থেকে দিয়েছে আমার।
পিসিমণি পিৎজা নিয়ে এসছে ডাব্বু দাদা, তাই তো? হ্যাঁ দেখি না।
ওর পিসিমণিরা ঘুরতে গেছিল দীঘায় সবাই মিলে, তো এই জন্য খেলনা নিয়ে এসছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা এখন অন্য বিষয় হয়ে গেছে।
আর কি কি আছে হ্যাপি বার্থডেতে বলে দাও।
লাইট চিলি
নাইস না বলে পিসিমণি বিরিয়ানি বানিয়েছিল, চিকেন কষা
পিসিমণি বিরিয়ানি বানিয়েছিল, চিকেন ভর্তা
আর আলু বিরিয়ানি
আলু বিরিয়ানি,
আর চাটনি পাঁপড় করেছে, খাইনি, আর মিষ্টি
চাটনি আমি
আবার মিমির জন্য পাঠিয়ে দিয়েছে বিরিয়ানি, চিকেন কষা, মিষ্টি, পায়েস, তাই তো?
আবার হ্যাঁ
মজা হয়েছে? কেক কাটলো ডাম্পু? কি রে
আমি কেটেছি
দুজন মিলে কেটেছে বলো,
তুই কেটে?
দুজন মিলে।
কেক কেটেছে। তারপর লজেন্স পাঠিয়েছে, লজেন্স
সবাই শুয়ে পড়েছি তো, তাই আমাদের সবার চুলের অবস্থা এরকম। শুয়ে পড়েছিলাম, ও চুলটা বেঁধেছিল খুলেছে, তাই সবার চুলের অবস্থা এরকম।
বলে দে টাকা, তারপরে দাও দেখতে পাবে। তোর খুব মজা হলো বলে দে,
খুব মজা হলো।
খুব নাচছিল আইসি।
হ্যাঁ
হ্যাঁ, এসে তো খালি নাচার সুযোগ চাই।
আমাদের দুজনেরই শরীর খারাপ, তাও গেছিলাম ওর বার্থডে বলে, খুব ভালো লেগেছে।
এখন শুয়ে পড়ছে।
আর তারপরে আবার আবির মাখালাম একটু গিয়ে নিয়ে গেছিলাম।
ওরা রং খেলেনি? ওরা রং খেলেনি?
ওরা অনেক রং খেলেছে, এখনো ওদের রং লেগে রয়েছে,
আমার মামাম করে না।
খুব রং খেলেছে কালকে।
তো মায়ের এখনো খাওয়া হয়নি। আমার মা আজকে তখন ব্লগ করতে ভুলেই গেছি, এসে না টিভি দেখতে বসে গেছি।
মা মটরশুঁটি ছাড়াচ্ছে, আমি একটু নিয়ে ছাড়িয়ে দিই, খাওয়াতে বসে
মা কি করছে দেখে যা।
দেখাবো। শুনছে না, মটরশুঁটি ছাড়াতে বসেছে। এই যে ঠিক আছে, এই যে কতগুলো ছাড়িয়ে দিয়েছে, আমি দেখি ওই কটা পারলে একটু ছাড়িয়ে দিই।
মটরশুঁটি ছানি
এখনো খাইনি, কখন খাবে বলো ব্লগে।
এই তো খাবো।
ঠিক আছে, গুড নাইট বলে দাও।
Good night.
এই যে আসছে কথা,
তো চলুন, মাও খাওয়া দাওয়া করবে, আমরাও শোবো। আমার তো খুব ঘুম পেয়ে গেছে, মনে হয় না মাকে আজকেও তেল মালিশ করে দিতে পারবো বলে। রোজ এই অপেক্ষায় আছি তেল মালিশ করবো, কিন্তু হচ্ছে আর না, কারণ মা দেরি করে খায় সেই কারণে।
আমার মাথাটা ফেটে যাচ্ছে, আমার মাথাটা
তো চলুন সবাই মিলে শুয়ে পড়বো এবার, ঠিক আছে? চলুন গুড নাইট, গুড নাইট বলে দে।
Good night, good night, sweet dreams.
Good night, sweet How are you?
Bye bye করে দে, bye bye bye.
Dada, dada, dada.
আমারই বাবা।
ব্যাস বল।
ঠিক আছে, চলুন সবাইকে আজকের মতো গুড Night.
Dada, dada.
আবার একটা অন্য নতুন ব্লগে দেখা হবে। তো ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর
হ্যাঁ, আবার আবার সকালে দেখা।
Like, share, subscribe.
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে।
Bye
লাভ
সবাইকে গুড
bye.
দেবে সাথে, লাভ দেবে।
নাইট। ঠিক আছে, লাভ দেবে। সবাইকে good night, tata, bye.
Tata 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 tata.